আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যাদের বাজেট তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার একটু আশেপাশে, তাদের জন্য আমরা কিছু ল্যাপটপ দেখাবো আজকের ভিডিওতে। এখানে কি কি ল্যাপটপ থাকবে আমি সর্বপ্রথম বেসিক কিছু ধারণা দিচ্ছি। H P EliteBook, H P ProBook, Lenovo ThinkPad এবং এখানে রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর দুইটাই থাকবে। আর এখানে কিন্তু আপনারা ডেলের ল্যাটিটিউড সিরিজের প্রিমিয়াম সেগমেন্টেরও ল্যাপটপ পাবেন, তো যার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা থেকে শুরু। তো এক্স্যাক্টলি কি কি মডেলের ল্যাপটপ আমরা আপনাদেরকে দেখাবো, এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি প্রাইস, কনফিগারেশন কিরকম থাকবে বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। তো সেটা হচ্ছে একদম মিনিমাম প্রাইসের ল্যাপটপ। আমরা সচরাচর এরকম ল্যাপটপের বিজ্ঞাপন করি না, কারণ এই ল্যাপটপগুলো বেশি একটা কোয়ালিটি সম্পন্ন হয় না। বিভিন্ন জায়গায় এই ল্যাপটপটা বিজ্ঞাপন করা হয় নাইন জেনারেশন বলে, এটা আসলে কোনো জেনারেশন না। এটার কনফিগারেশন হচ্ছে Intel Pentium silver processor, eight G B RAM D D R থ্রির এবং একশো আঠাশ জিবি এসএসডি। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা আপনারা আপগ্রেড করতে পারবেন। Eleven point six inch touch screen display, এটাকে চাইলে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করেও আপনারা ট্যাব, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটার এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস নাই। যারা আসলে এই ল্যাপটপটা পারচেস করেন, অনেকে হয়তো জেনে বুঝেই পারচেস করেন। এটা বলার কারণটা হচ্ছে এই ল্যাপটপগুলো কিন্তু পরবর্তী সময় রিপেয়ার করা যায় না, এগুলার কিবোর্ড, স্ক্রিন এগুলো কিছুই পাওয়া যায় না। তারপরও প্রাইজের দিক থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, অন্য যে কোনো ল্যাপটপের থেকে মোটামুটি বেটার কন্ডিশন আছে। ব্যাটারি ব্যাকআপটা ভালো ল্যাপটপের, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। দুইটা ক্যামেরা আছে, ফ্রন্ট ফেসিং এবং এখানে কিবোর্ডের ভিতরে একটা ক্যামেরা আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো। যারা মিনিমাম প্রাইজে ল্যাপটপ খুঁজছেন তারা চাইলে এটা দেখতে পারেন। তবে এটা কেনা আর টাকাটা আসলে ফেলে দেওয়া একই কথা। তারপর আপনাদের পছন্দের মতো আপনারা চাইলে কিনে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন থ্রি নাইন জিরো। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে এই মডেলটা গুগলে সার্চ করে একদম বিস্তারিতভাবে ডিটেলস ইনফরমেশন আপনারা জেনে নিতে পারেন। আমরা বেসিক কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে seven three nine zero two in one, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, fingerprint, ninety percent coverage, backlit keyboard, dual click trackpad. ল্যাপটপটাতে thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Type C Thunderbolt charging port, fast চার্জের নিশ্চয়তা আছে। যারা ছোটোখাটোর ভিতরে একদম মিনিমাম প্রাইসে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করা ল্যাপটপ চাচ্ছেন, এই ডেলের কোনো বিকল্প নাই, কারণ ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো এবং বিজনেস সিরিজের ডেলের ল্যাটিটিউড সিরিজ ল্যাপটপ খুবই স্ট্রং একটা ল্যাপটপ। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের আরেকটা ভেরিয়েন্ট বা আরেকটা মডেল। এই ল্যাপটপটা আমাদের স্টকের নতুন কালেকশন। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, সেভেন থ্রি ডাবল জিরো। এই ল্যাপটপগুলো কিন্তু আমরা যে ল্যাপটপগুলো সাধারণত বিজ্ঞাপন করে থাকি রেগুলার, এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভাবে বিজ্ঞাপন করে। তবে ল্যাপটপগুলো কোয়ালিটির জন্য প্রাইসটা কম বেশি হয়। আমি প্রত্যেকটা ল্যাপটপের আপনাদেরকে কোয়ালিটিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি বরাবরের মতোই, যাতে আপনারা ভিডিও দেখে বুঝতে পারেন যে আমাদের প্রোডাক্টটা কতটুকু কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে। আর এজন্য কিন্তু প্রাইসও কম বেশি হয়। তো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। ডেলের একটা ব্যাটারি, একটা কিবোর্ডের দাম হচ্ছে অনেক দাম, পাঁচ ছয় হাজার টাকা একটা ব্যাটারি কিবোর্ড প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে অনেক জায়গায় দেখবেন ব্যাটারি ভিতরে সার্ভিস করা, কিবোর্ড চেঞ্জ করা, স্ক্রিন সার্ভিস করা থাকে। এই ধরনের ল্যাপটপ আসলে বাজারে কমে পাওয়া যায়। আর ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ যদি আপনাদের পারচেস করতে হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস বেশি পড়বে। ল্যাপটপটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. Fully ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ninety percent coverage, backlit keyboard, dual click trackpad. ল্যাপটপটা thirteen point three inch narrow bezel হওয়াতে চতুর্পাশে ন্যারো বেজেল দেখতে পাচ্ছেন, যার জন্য ল্যাপটপটা দেখতে ছোটখাটো, but accurate thirteen point three inch আছে। বিশেষ করে যারা ল্যাপটপ ক্যারি করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপগুলো ইউজ করেন, অনেক স্টুডেন্ট আছেন, তাদের জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল, কারণ লাইট ওয়েট আছে। আর এটা প্রাইসটা পড়বে বত্রিশ হাজার পাঁচশো। এটাও আপনারা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে বর্তমান বাজারে এইচপির সবচেয়ে পপুলার বা জনপ্রিয় একটা মডেল। মডেলটা হচ্ছে এইচপি এলিট বুক আটশো তিরিশ জি সিক্স। তো আটশো তিরিশ জি সিক্স, এই এলিট বুকের আমাদের কাছে eight four zero G six, তারপর হচ্ছে eight three zero G six, Core i five, Core i seven, eight G B RAM, ষোলো জিবি র্যাম, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কোয়ালিটিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে ইউজ প্রোডাক্টের কোয়ালিটিটা হচ্ছে ফার্স্ট টাইম। কারণ এই ল্যাপটপটা যে প্রথম ইউজ করছে, সে যদি ল্যাপটপটা একটু কম ইউজ করে সেল করে দেয়, সেক্ষেত্রে পরবর্তীতে সেই ধরনের প্রোডাক্ট যদি আপনি একটা পারচেস করেন, তার পারফরমেন্স, লংজিভিটি, ব্যাটারি ব্যাকআপ সব কিছুই আপনারা বেশি পাবেন। এখানে মেনশন করা আছে ফাইভ প্লাস, মানে পাঁচ ঘন্টা প্লাস আমরা অলরেডি এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এখন আপনারাই চিন্তা করেন যে আমাদের প্রোডাক্টগুলো কেমন কন্ডিশনে আছে। এটার মডেল হচ্ছে আটশো তিরিশ জি সিক্স, কোর I ফাইভের এইট জেন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, fully metal build, optional fingerprint, ninety percent coverage, backlit keyboard, joystick, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান ফর্টি বা ওয়ান সিক্সটি ফাইভ ডিগ্রি পর্যন্ত। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোনো রকম কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই। প্রাইসটা পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে একটা মিনিমাম প্রাইজে আমরা ল্যাপটপ দেখাবো।
ডেডিকেটেড গ্রাফিক্স সহ। অনেক ইউজার আছেন যারা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েট করেন, ছোটোখাটো ভিডিও এডিট, যেমন YouTube short video, TikTok reels video, এই টাইপের যারা ফেসবুক রিলস ভিডিও, এই টাইপের ভিডিও যারা এডিট করে থাকেন, একটু মিনিমাম প্রাইজের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি, Lenovo ThinkPad T four eight zero. এটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্সের সাথে Nvidia M X one five zero, two G B dedicated graphics. এটার জন্যই হচ্ছে ল্যাপটপটা special. Backlit keyboard, joystick button, dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ one eighty degree. Type C Thunderbolt charging port আছে। ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডুয়েল ব্যাটারি আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের আরেকটা ভেরিয়েন্ট। একটু আগে আমরা দেখিয়েছি আটশো তিরিশ G six, eight three zero G six, আর এখানে আছে আমাদের স্টকে eight four zero G six. Eight three zero G সিক্সের প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো, এইট ফোর জিরো জি সিক্সের প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিফারেন্স। যার যেরকম পছন্দ চাইলে কিনে নিতে পারেন। আমি একটু ল্যাপটপের কন্ডিশন, লুকিংটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু used laptop, যাতে আপনারা বুঝতে পারেন লুকিং দেখিয়ে দেওয়ার কারণে যে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে। এই এলিট বুকের কিন্তু আমাদের কাছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আছে। যেটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, সেটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর যেটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, Core i five eight gen, eight দুশো ছাপ্পান্ন জিবি, তেত্রিশ হাজার পাঁচশো, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। বাকি সব কিছু পোর্ট ফ্যাসিলিটি অ্যাজ ইউজুয়াল একদম সেম কন্ডিশন থাকবে। লুকিংটা থাকবে এরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায়। আর ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো থাকে, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি প্রত্যেকটা ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আমরা বলে থাকি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের ভিতরে কিন্তু ব্যাটারি অরিজিনাল, ম্যাক্সিমাম কিন্তু ব্যাটারি চেঞ্জ করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে, স্ক্রিন চেঞ্জ করা থাকে। এই ধরনের প্রোডাক্ট আমরা আমাদের IT valley shop থেকে সেল করি না। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা আরো দুইটা ল্যাপটপ দেখাবো রাইজেন প্রসেসর দিয়ে। কেউ যদি মিনিমাম বাজেটের ভিতরে রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, এখানের দুইটার যে কোনো মডেল দেখতে পারেন। আমি মডেল বলে দিচ্ছি। সবচেয়ে ভালো হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। এটার মডেল হচ্ছে টি ফোরটিন এস। মডেলটা দেখিয়ে দিচ্ছি। একদম দুর্দান্ত একটা ল্যাপটপ আমাদের স্টকে বর্তমানে। আট ঘন্টা, মানে আট ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপগুলিতে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় বর্তমানে যেই কন্ডিশনে আছে। এটা হচ্ছে Ryzen five Pro four thousand series processor. প্রসেসরের মডেল হচ্ছে four six five zero U, যেটা সিক্স কোর বারো thread, eight G B D D R four RAM, বত্রিশশো বাসের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর ল্যাপটপটাতে পাবেন ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের sound system, backlit keyboard, joystick button, dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree. Type C Thunderbolt charging port আছে, ফাস্ট চার্জের নিশ্চয়তা পাচ্ছেন। পাশাপাশি আমি বলেছিলাম যে আট ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ আছে, ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড আপ করা। আর এটার প্রাইসটা পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এর থেকেও মিনিমাম প্রাইসে যদি রাইজেন প্রসেসর ফোর থাউজেন্ড দিয়ে পারচেস করতে চান, এই মডেলটা দেখতে পারেন।
এটা হচ্ছে H P ProBook double four five G seven, Ryzen five four thousand series processor, eight G B RAM, D D R four এর বত্রিশশো বাসের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটার স্পেশাল কিছু ফিচার্স আছে। নাম্বার ওয়ান হচ্ছে এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। তার মানে হচ্ছে ল্যাপটপটাতে dual storage facility, fully metal build, fingerprint, backlit, clickless trackpad সবকিছুই আছে, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটা ভালো এবং লংজিভিটিটাও ভালো পাবেন। চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা প্রাইস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম, যারা আসলে স্পেশালি ফ্রিল্যান্সার বা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, মিড বাজেট তিরিশ হাজার আশেপাশে হবে, তাদের জন্য আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।